আর mamata banerjee যা বলছে সেটা আগে সিআরপিসি আইপিসি ছিল, এখন বিএনএস। আইনে থাকুক আর নাই থাকুক তাই করো।
কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় তো আবার আজকে বলছেন পুলিশ আধিকারিক বিডিওদের গ্রামে গ্রামে ঘুরতে, সব জায়গায় ঘুরে ঘুরে দেখতে যে তার কাজ টাজ ঠিক হচ্ছে কিনা।
টাকা কোথায়? কি কাজ করবে? টাকা কোথায়? টাকা তো নেই। পশ্চিমবঙ্গ সরকার এবছরই 91,000 কোটি টাকা ঋণ নিয়েছে। এখনো 3 মাস 2.5 মাস বাকি বছর, আর্থিক বছর শেষ হতে। 79,000 কোটি টাকা বাজার থেকে ঋণ, 9,000 কোটি টাকা রিজার্ভ ব্যাংক থেকে কেন্দ্রীয় সরকারের গ্যারেন্টারের মাধ্যমে ঋণ, আরো 2200 কোটি টাকা আদার সোর্স থেকে ঋণ, 91,000 কোটি টাকা প্রায় ঋণ নিয়েছে। রাজ্যের 2011 সালে বামফ্রন্টের সময় ঋণ ছিল 1,98,000 কোটি টাকা, মাথা পিছু 20,000 টাকা। mamata banerjee 6 লক্ষ কোটি টাকা ঋণ করে দিয়েছেন। মাথা পিছু ঋণের পরিমাণ পশ্চিমবঙ্গের সব অধিবাসীদের 59,000 টাকা। 20,000 টাকা তিনি 3 গুণ বাড়িয়ে 59,000 টাকা করে দিয়েছেন মাথা পিছু ঋণ। তাই বিডিও ঘুরুন আর ডিএম ঘুরুন, তারা কিছু করতে পারবেন না। ভাতা দেওয়া ছাড়া, কিছু লোককে ভোট নেওয়া ছাড়া আর তোষণ। তিনি কোন সাহসে বলেন যে মালদা মুর্শিদাবাদে সংখ্যাগরিষ্ঠ মানে মুসলিমরা সংখ্যাগরিষ্ঠ, সেখানে সংখ্যালঘু মানে হিন্দুদের দেখভাল করার দায়িত্ব মুসলমানদের হাতে দিয়ে এসছেন তিনি। কোন মুখ্যমন্ত্রী? মুসলমানদের হাতে হিন্দুদের দেখভালের দায়িত্ব নিতে হবে কেন? কি করে বলেন যে এখানে মেজরিটি যারা আছেন তারা মাইনরিটিদেরকে দেখে নেবেন, রক্ষা করবেন? এটা কি ভাষাটা কি? রক্ষা করা মানে কি? বাংলাদেশে কি হয়েছে? রতন মজুমদারের সঙ্গে কি বলেছে? রতন মজুমদারকে বলা হয়েছে তুমি ধর্ম ছাড়ো নয় কর্ম ছাড়ো। তিনি অভাবী সংসার, তার স্বামী স্ত্রী পুত্র পরিবার আছে, তিনি কর্ম রেখে দিয়েছেন, ধর্ম বদল করেছেন, তার নাম হয়েছে শেখ শফিউল্লাহ। মালদা মুর্শিদাবাদের লোককে কি তিনি ধর্ম পরিবর্তন করার জন্য বলছেন নাকি?
আপনি আর্থিক সংকটের কথা বলছেন, কিন্তু ফেব্রুয়ারির মধ্যে শিলান্যাস হবে এবং 28-এর মধ্যে হচ্ছে মাস্টার প্ল্যান হবে, ঘাটাল মাস্টার প্ল্যান 2028-এর মধ্যে কমপ্লিট হবে, ফেব্রুয়ারিতে শিলান্যাস হবে।
কবে হবে? তার আগে কি কি ভোট, তার আগে কি কি ভোট আছে? 26-এর বিধানসভার ভোট আছে না?
কিন্তু।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।